সিদ্দিক আকবর গিয়েছেন সিরিয়াতে, মক্কাতুল মোকাররমা থেকে সিরিয়ার অনেক দূরত্ব। তো ব্যবসায়িক কাজে তিনি যখন সিরিয়াতে গেলেন, একদিন রাতের বেলা তিনি স্বপ্ন দেখলেন আকাশের চন্দ্র এবং সূর্য সিদ্দিক আকবরের কোলের মধ্যে, বুকের মধ্যে চলে এসেছে। গভীর মনোযোগ। সিদ্দিক আকবর তিনি ব্যবসার কাজে যখন সিরিয়ার জমিনের মধ্যে গেলেন, রাতের বেলা স্বপ্ন দেখতে লাগলেন আসমানের চন্দ্র এবং সূর্য ওনার কোলের মধ্যে চলে এসেছে। তিনি অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, এমন আজীব স্বপ্ন কেন দেখলাম? সকালবেলা চলে গেলেন একজন খ্রিস্টান পাদ্রীর কাছে, আমি এই এই স্বপ্ন দেখেছি, বলেন আমার স্বপ্নের তাবির বলেন। ওই খ্রিস্টান পাদ্রী সিদ্দিক আকবরকে উদ্দেশ্য করে বলে, আপনি কি আবু বকর নাকি? বলে হ্যাঁ। আপনার বাড়ি কি মক্কাতুল মুকাররমায় নাকি? বলে হ্যাঁ। অমুক বংশের নাকি? বলে হ্যাঁ। বলে অমুক গোত্রের নাকি? বলে হ্যাঁ। বলে আপনি বড় সৌভাগ্যবান মানুষ, আপনার ছোটবেলার একজন সাথী আছেন, ওনার নাম হচ্ছে আল আমিন, অর্থাৎ যার নাম মুহাম্মদ, মানুষ ওনাকে আল আমিন বলেই চেনে। এমন একজন বন্ধু আপনার আছে নাকি? বলে আছে তো। বলে আপনি একজন সৌভাগ্যবান মানুষ, উনি নবুয়তের ইজহার করেছেন, উনি এই জমিনে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আখেরি পয়গাম্বর। আপনি যান, তাড়াতাড়ি দেরি করবেন না, আপনি মক্কাতুল মুকাররমায় চলে যান, আর তাড়াতাড়ি গিয়া আপনি ইসলাম কবুল করে নেন, আপনার জন্য ওই নবী অপেক্ষমান। সিদ্দিক আকবর আর দেরি করেন নাই, তাড়াতাড়ি সিরিয়ার জমিন থেকে ব্যবসার কার্যক্রম গুছিয়ে তিনি মক্কাতুল মুকাররমার দিকে তাড়াতাড়ি ঘোড়া ছুটাতে লাগলেন। মক্কাতুল মুকাররমার কাছাকাছি যখন চলে আসলেন, উনি দেখতে পাইলেন আল্লাহর নবী মক্কাতুল মুকাররমা থেকে সিদ্দিক আকবরের দিকে আগমন করছেন। সিদ্দিক আকবর বলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম। আমার নবীও ডাক দিয়ে বলে, আবু বকর, আমিও আপনাকে রিসিভ করার জন্যই যাচ্ছিলাম। আমার নবী জানে কি জানে না? আর একটু জোরে বলেন না। এ আবু বকর, আমি তো আপনাকে রিসিভ করার জন্য যাচ্ছিলাম। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী, কিন্তু আমার মনের সন্দেহ দূর করার জন্য নয়, বরং মনের প্রশান্তির জন্য, ইতমিনানের জন্যে আমি নবী হিসাবে আপনার পক্ষ থেকে একটা নবুয়তের বৈশিষ্ট্য মর্যাদা দেখতে চাই, যাতে করে আমার অন্তরটা শীতল হবে, আমার হৃদয়ের মধ্যে আমি প্রশান্তি অনুভব করব। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, তুমি ছিলা সিরিয়ার জমিনের মধ্যে, আর রাতের বেলায় স্বপ্ন দেখেছ চন্দ্র এবং সূর্য তোমার কোলের মধ্যে আগমন করেছে। তুমি গিয়েছো খ্রিস্টান পাদ্রীর কাছে, ওই খ্রিস্টান পাদ্রী স্বপ্নের তাবির করে আমার কাছে তোমাকে দ্রুত আসার জন্য বলে দিয়েছে। এই আবু বকর, এর চাইতে বড় উজ্জ্বল দৃষ্টান্ত তুমি আর কি দেখতে চাও? সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর কোনো সন্দেহ নাই, আমার মন প্রশান্ত হয়ে গেছে, একটা সেকেন্ডও বিলম্ব করবেন না, আমাকে তাড়াতাড়ি আপনার হাতে হাত রেখে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। বলেন হেদায়েতের মালিক কে? আর একটু জোরে বলেন না। ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন জাত যিনি আমার নবীর শিশুবেলার কৈশোরের সাথে, যৌবনের সাথে, আমার নবীর বার্ধক্যের সাথে, আমার নবীর যুদ্ধেও যেখানে সিদ্দিকে আকবর সেখানে, আমার নবী যেখানে যায় সিদ্দিকে আকবর ছায়ার মতো লেগে থাকে। এইভাবে নবীজির সাথে সিদ্দিক আকবরের পুরো জিন্দেগিটা অতিবাহিত হতে লাগলো। একদিন আমার নবী সাহাবায়ে কেরামের মজলিসের মধ্যে বয়ান করতে লাগলেন, এই আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহর তিনটা পছন্দ আছে। কয়টা? আরেকটু জোরে বলেন। আমার তিনটা পছন্দ আছে। এক নাম্বার আমার পছন্দ হচ্ছে as-সালাত, নামাজ। সুবহানাল্লাহ। বলেন কি কি নামাজ আমার নবীর পছন্দের মধ্যে কয় নাম্বার? এক নাম্বার। আমার নবীর এক নাম্বার পছন্দ বলেন নামাজ। নবীজি বলছেন, সাহাবীরা, আমার দ্বিতীয় নাম্বার পছন্দ হচ্ছে সুগন্ধি আতর ব্যবহার করা। আরেকটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমার নবী তো নিজেই সুগন্ধি ছিলেন, এরপরও আমার নবী সবসময় আতর ব্যবহার করতেন। সুবহানাল্লাহ পড়বেন না? যে একজন শায়ের তিনি বলেছেন, জাহাঁ মে তোন্ডা তুঝে সাহর সো কहीं না পায়া হে তুঝে সা গুল রো পসীনা মে তেরা ऐसा है खुशबू के मिश्क अंबर गुलाब क्या है। চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী পুরা ছিলেন সুগন্ধি, এরপর আমার নবী সারা জীবন আতর ব্যবহার করতেন। এরপরে আমার নবীজি বলছেন আমার তৃতীয় পছন্দ হচ্ছে মা জাতিকে সম্মান করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি এই কথা যখন বললেন, ওই মজলিসের মধ্যে সাহাবায়ে কেরাম বসা, একই মজলিসে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আপনার তিনটা পছন্দ আছে, আমি আবু বকরেরও তিনটা পছন্দ আছে। আবু বকর আপনার তিনটা পছন্দ কি? নবীজি বলেছেন। আবু বকর আপনার পছন্দগুলো একটু বলেন। সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, আমার এক নাম্বার পছন্দ হচ্ছে আন-নাজরু ইলাইকা, সার্বক্ষণিক আপনার চেহারায় আনোয়ারের দিকে তাকিয়ে থাকা। ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বিতীয় নাম্বার পছন্দ হচ্ছে ওয়া ইনফাকু মালি আলাইকা, আমার জীবনের যত অর্জিত মাল ও সম্পদ আছে সব কিছু আপনি রাসূলুল্লাহর জন্য কোরবান করে দেওয়া। আজকে ব্যবসায়ী ভাইয়েরা অর্জিত সম্পদ থেকে ঈদ মিলাদুন নবীর মাহফিল আয়োজন করছেন, এটা সিদ্দিকে আকবরকে অনুসরণ ছাড়া অন্য কিছু নয়। সিদ্দিকে আকবরের সাথে এমন ব্যবসায়ীদের হাসর এবং নসর হবে, জোরে বলুন আমিন। কথা বলেন ঠিক কিনা? এমন ব্যবসায়ীরা সিদ্দিক আকবরের সাথে হাসরের ময়দানের মধ্যে উঠবেন। সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তৃতীয় নম্বর পছন্দ হচ্ছে ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা, সার্বক্ষণিক দুনিয়ার সব কাজ বাদ দিয়ে শুধু আপনার কদমে বসে থাকা। আর একটু জোরে কন না। আজকের যুগের নবীর দুশমন বাতিল ফেরকা যারা আছে, এরা যদি ওই মজলিসে থাকতো, এরা বলতো সিদ্দিক আকবর তো শিরিক করছে। কেমনে? কয় সিদ্দিক আকবর তিনটা পছন্দের কথা বলেছে, তিনটা পছন্দ নবীকে কেন্দ্র করে, আল্লাহর কথা একবারও কয় নাই। কথা বলেন ঠিক কিনা? তো আমরা আজকে নবী নবী করলে অনেকের গায়ে চুলকানি আসে, অনেকের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না না, আমরা এটা ইসলাম এটা আমাদের মতো করে শিখি নাই। আমরা মুসাইলামাতুল কাজ্জাব থেকে ইসলাম শিখি নাই, আমরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল থেকে ইসলাম শিখি নাই, আবু জেহেল থেকে আমরা দিন নেই নাই, আবু লাহাব থেকে আমরা দিন নেই নাই, বরং আমরা ইসলাম শিখেছি, দিন শিখেছি সিদ্দিক আকবরকে দেখে, যে সিদ্দিক আকবরের শয়নে স্বপনে ছিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ।